মাছটা দেখো একটু। হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে। আর আজকে মাছ নিয়ে ব্লগ হতে চলেছে, তাহলে বেশি না দেরি করে ব্লগটি শুরু করা যাক। Let's start. দেখুন, সকাল না হতে হতে আমাদের গ্রামের ঐতিহাসিক একটি পুকুর। হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন এই পুকুরটি প্রচুর বড়। তো এই পুকুরে ঘুম থেকে উঠে দেখি মাছ ধরা হচ্ছে, তাই আজকে ছোট্ট করে একটু আপনাদেরকে মাছ ধরার ব্লগটা দেখাই। গুড আইডিয়া নিয়ে আপনাদের কাছে চলে এলাম আজকের এই ব্লগটি নিয়ে। আমার দেখাতে এই পুকুরে প্রায় 6-7 জন কিন্তু নেমেছে মাছ ধরার জন্যে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, কিন্তু ওই দিকে দুজন চলে গেছে, সামনের দিকে কিন্তু দুজন ছিল, আর দুজন কিন্তু সামনের দিকে টানাটানি করছে জাল। আপনারা ভাবতেই পারবেন না এই পুকুরের মধ্যে কত মাছ হয়। তো আপনারা ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদেরকে প্রচুর প্রচুর কিন্তু মাছ দেখাতে চলেছি আজকে। আর দেখতেই পাচ্ছেন এই যে মানুষগুলো এত সকাল সকাল এত কষ্ট করছে, এদের জন্য প্লিজ আমি বলবো একটি লাইক দেবেন, কারণ এরা এত কষ্ট করছে, কারণ এই কষ্ট করে এরা কিন্তু মাছ ধরে কিন্তু মার্কেটে কিন্তু বিক্রি করে। তাই এনাদের জন্য একটু লাইক হবে না বলুন বন্ধুরা? তাই এনাদের জন্য একটু লাইক অবশ্যই দেবেন, কারণ কথাই বলে কষ্ট না করলে কেষ্ট মেলে না, তাই এনাদেরকে একটু সাপোর্ট করবেন। তো চলো আরও অনেক কিছু ভিডিওর মধ্যে বলছি। দেখতেই পাচ্ছেন সামনের দিকে কিন্তু জাল চলে এসছে, টানতে টানতে কিন্তু অনেকটা কাছের দিকে কিন্তু নিয়ে চলে এসছে। এরপরে জালটা কাছে যখন একদম নিয়ে চলে আসবে, আপনারা দেখতে পাবেন প্রচুর মাছ। আর এখানে বিভিন্ন ধরনের কিন্তু মাছ এই পুকুরে কিন্তু চাষ হয়ে থাকে। তার সাথে আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি এনাদেরকে পুকুরে চাষ করতে দেন তাহলে আপনারা এনাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওর এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ কিন্তু করতে পারেন এনাদের সাথেই। এনারা কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু পুকুর নিয়ে কিন্তু এনারা চাষ করে থাকে। আর আজকে কিন্তু আমার দেখাতে আমি প্রচুর প্রচুর মাছ দেখলাম। সত্যি আজকে সকালটা না আমার সত্যি খুবই ভালো লাগছে। তার সাথে এনারা যে এত কষ্ট করে মাছ ধরছে এই সিনটা আমার খুবই ভালো লাগছে। কারণ সত্যি কথা বলতে গ্রামের মাছ ধরাটা এখনও পর্যন্ত কেউ দিয়েছে কিনা আমি জানি না ব্লকের মধ্যে। তাই আজকে একটু আমি সুন্দর করে কিন্তু আপনাদেরকে কিন্তু স্থাপন করলাম। কারণ আপনারা একটা জিনিসই জানবেন যে সুন্দর করে কোনো জিনিস যদি দেখানো হয় সেটা মানুষ অবশ্যই একসেপ্ট করে। কারণ মানুষকে আপনি যেমনভাবে দেখাবেন মানুষ কিন্তু তেমনভাবে কিন্তু দেখবে। সুন্দর করে জালগুলোকে কিন্তু গুঁড়িয়ে গুঁড়িয়ে কিন্তু নিয়ে আসছে কাছের দিকে, যাতে একের পর এক মাছগুলো এক প্রান্তে কিন্তু চলে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলো মাছগুলো কীরকমভাবে আসছে আপনাদেরকে তো দেখাচ্ছি। তার সাথে কিন্তু এখানে কিন্তু মাছ কিন্তু বাছাই করা হবে।
বড় ছোট সব রকম। আমি কিন্তু আজকে জঙ্গলের মধ্যে কিন্তু দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ দেখি আম পড়ে আছে। খুঁজতে খুঁজতে আমি কিন্তু চারখানা পাকা আম পেয়ে গেলাম। সত্যি মানে একটা অসম ব্যাপার এই সকালের মুহূর্তটা আমার কাছে। আর দেখতেই পাচ্ছ এই গাছতে কিন্তু আম পড়েছে কিন্তু, আর আমগুলো খেতে কি অসাধারণ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, কারণ আমগুলো খুবই মিষ্টি ছিল। আর দেখতেই পাচ্ছ চারি সাইডে কিন্তু বন আর বন। আমি কিন্তু আজকে এই বনের ভিতরেই কিন্তু ব্লগ করতে চলে এসেছি, কারণ যেখানে মাছ তুলবে তা আমি ওদেরকে জিজ্ঞেস করলাম যে ওই জঙ্গলটার কাছ থেকে মাছটা তুলবে। তারপর আমি বললাম চলো তাহলে ঠিক আছে, ওখানেই তাহলে আজকে ব্লগটা হবে। তারপর আসার পর দেখি এখানে দু তিনটি আম পেলাম, তো আপনাদেরকে দেখালাম। তো চলো দেখতে থাকো। দেখো দেখো কিভাবে কিন্তু জালগুলোকে গুঁড়ে গুঁড়ে কিন্তু নিয়ে আসছি। সবাই কিন্তু চলে এসেছে একসাথে এক জায়গাতে, জালগুলোকে কিন্তু পাল্টিয়ে পাল্টে কিন্তু সব কিছু কিন্তু বাছাই করা হচ্ছে। আর দেখতেই পাচ্ছেন আপনারা সব কিছুই কিন্তু মাছ এখানে লাফালাফি করছে। আর সত্যি কথা বলতে এই পুকুরে কিন্তু প্রচুর প্রচুর মোরলা মাছ হয়। আর অ্যাকচুয়ালি এই পুকুরটায় পুঁটি মাছটা একটু কম হয়, মোরলা মাছটা একটু বেশিই হয়।
শালা রে,
বাকি
সবার বলা হয়েছে।
ছেড়ে দাও না, তাকে তো দমের নাই।
ভালো করে ছাড়বে জামাই, আজকে আমরা দেখবো।
ওই
अच्छा, हमको सिखा रिया है।
ছবি আগে দেবো।
আমরা তুলতে ঠিক করে যাবো।
না ঠিক আছে।
আরে শালা বলে আমি মরি যাবো, বলে মোর ছবি তো সবাই দেখবে, তাই ফেস ওয়াশ করলেই।
না রাখো রাখো,
হ্যাঁ বাবা, মাথায় চুল নেই কাকে ভর্তি।
আর ওই জন্য সাইজ করে নিবি।
এই দেখো কত বড় বাটা। হ্যাঁ
হাড়ি বালি হাড়ি আছে, জল দে না।
বাটা হালকা ডিম হয়ে গেছে। আপনারা দেখুন।
কি তো তুলবি তোর।
দেখুন এইভাবেই কিন্তু মাছ কিন্তু বাছাই করা হচ্ছে। এরপরে কিন্তু বিভিন্ন জায়গাতে কিন্তু বিক্রি হয় এবং কোনো না কোনো পুকুরে ছাড়া হয় এবং কোনো না কোনো মানুষ কিনে থাকে এনাদের কাছ থেকে বিভিন্ন ধরনের কিন্তু মাছ। আপনারা যেমনটি বলবেন তেমনটি এনাদের কাছ থেকেই কিন্তু মাছ কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর সত্যি কথা বলতে এখানে এনাদের কাছ থেকে ছোট বড় সব ধরনের মাছ পেয়ে যাবেন এবং কি বিভিন্ন পুকুরে ছাড়ার জন্য মাছ আপনারা পেয়ে যাবেন। তাই আপনারা আমার ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন এনাদের সাথে। একবার হলেও আপনারা যোগাযোগ করবেন। আর আপনারা যদি যোগাযোগ করেন তাহলে হয়তো এনাদের কাজ একটু হয়তো বাড়বে, কারণ বাড়লে এনারা একটু ইনকাম করতে পারবে আর আপনারাও পাবেন কিছু। তার সাথে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন এনাদের সাথে।
আর আপনাদেরকে বলে রাখি, এনাদের বাড়ি কিন্তু পূর্ব মেদিনীপুর কাকটিয়া বাজার, তমলুক থানা। তো এনাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। দেখুন এবার কিন্তু মাছ কিন্তু বাছাই হয়ে চলে এসছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর প্রচুর বড় বড় কিন্তু লাইলেন্টিকা কিন্তু রয়েছে। আপনারা কিন্তু লাইলেন্টিকা যদি খেতে ভালোবাসেন তাহলে আমার ভিডিওতে একটু কমেন্ট করবেন কে কে লাইলেন্টিকা মাছ খেতে ভালোবাসেন। আর আমার তো লাইলেন্টিকা মাছ একটু কিন্তু কিন্তু বোধ কিন্তু খাই, ভালো লাগে। তো তার সাথে কিন্তু এখানে কিন্তু সিলভার কাপ আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, তার সাথে অনেক পোনা রয়েছে, প্রচুর প্রচুর মাছ রয়েছে এনাদের কাছে। তারপর এনারা নিয়ে চলে যাচ্ছে, কারণ মার্কেটে বিক্রি করতে হবে, কারণ এখন অনেকটাই ভোর, আপনারা দেখতেই পাচ্ছেন। আর তার সাথে কিন্তু এই গাড়িটির মধ্যে কিন্তু ভর্তি হয়ে একদম বজায় হয়ে আমাদের বাজারে চলে যাবে, মার্কেটে কিন্তু বিক্রি হবে কিন্তু। আর বাজারের তুল্য কিন্তু এনাদের কাছে মূল্যটা অনেকটা আপনারা কমেই পাবেন। কি বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আর নিজের বাড়ির ভাই মনে করে ভাইয়ের এই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন।